AssalamuAlaikum, Dream Cooking Theater স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে খুবই হেলদি একটি সালাদের রেসিপি নিয়ে চলে এসেছি। যারা ডায়েট মেনটেন করেন, ডিনারে হেলদি একটি সালাদ খেতে চাচ্ছেন, তাদের জন্য তো বেস্ট একটি রেসিপি। আর এই সালাদটা তৈরি করা অনেক সহজ আর খেতেও ভীষণ মজা। চলুন তাহলে দেখি কিভাবে তৈরি করেছি। যেহেতু beef salad, এর জন্য আমি বিফ নিয়েছি, খুব বেশি না, অল্প পরিমাণে নিয়েছি। আর বিফটাকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনারা বিফের পরিমাণটা আরও কম দিতে পারেন। দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা, দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। যেহেতু এখানে সস সয়া সস ইউজ করছি তাই লবণের পরিমাণটা কম দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ ওয়েস্টার সস আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ সয়া সস। ওয়েস্টার সস দিলে সয়া সসের পরিমাণটা কম দিতে হবে। এখন সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে আর দেওয়ার মতো কিছুই নেই। আমি মিক্সড করে দুই ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিব, যাতে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে আমি দু ঘন্টার মতো রেখে দিচ্ছি। আপনারা এক ঘন্টা মিনিমাম রেখে দিবেন। আর এখানে আমি শসা নিয়েছি, শসাটাকে ভালোভাবে ছিলে নিয়েছি। আর এখন শসাটাকে একদম চিকন চিকন স্লাইস করে কেটে নিব। পুরো একটা শসা নিয়েছি, আর শসাটা খুব বেশি বড় না, ছোট সাইজ ছিল। একদম চিকন চিকন করে শসাটাকে কেটে নিলাম। নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, পুরো একটা ক্যাপসিকাম আমি ইউজ করব। আর ক্যাপসিকামটাকেও আমি ভালোভাবে ধুয়ে একদম স্লাইস করে নিচ্ছি, চিকন চিকন করে করে নিচ্ছি। আপনারা চাইলে এই সালাদের যে সবজিগুলো রয়েছে এগুলোকে বেশি পরিমাণেও দিতে পারেন। আমি পুরো ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর লাগছে গাজর, আমি দুটো গাজর নিয়েছি। আর গাজরটাকে ভালোভাবে ছিলে এখন আমি গাজরগুলোকেও একদম চিকন চিকন করে স্লাইস করে নিচ্ছি। খুব বেশি চিকন না, আবার খুব বেশি মোটাও না, মাঝারি আকারে কেটে নিচ্ছি। আর আমি এখানে দুটো গাজর ইউজ করছি। দুটো গাজরকে আমি সেমভাবে কেটে নিয়েছি। আর লাগছে পাকা মরিচ, আপনারা এখানে কাঁচা মরিচটাও ইউজ করতে পারেন। আমি লাল যে পাকা মরিচটা রয়েছে সেটা ইউজ করছি। আর মরিচের ভিতরে যে বিচিগুলো বা বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম সরিয়ে ফেলতে হবে। আপনারা যদি কাঁচা মরিচ ইউজ করেন তাহলে বীজটা নাও ফেলতে পারেন। আমি তিন চারটার মতো এভাবে কেটে নিয়েছি। লাগছে লেটুস পাতা। আপনারা কিন্তু সালাদের এই সবজিগুলো আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। আর এখানে আমি লেটুস পাতাটাকেও একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তার মধ্যে ম্যারিনেট করে নেওয়া গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। আমি গরুর মাংসটাকে দু থেকে তিন ঘন্টার মতো ম্যারিনেট করেছি। এতে করে মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আপনারা মিনিমাম এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিবেন। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে মাংসটাকে ভেজে নিচ্ছি। আর একটু পোড়া পোড়া হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যখন এরকম একটু পোড়া পোড়া হয়ে আসবে সে পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তবে খুব বেশি ভেজে নেবেন না, তাহলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে। এই তেলের মধ্যে আমি কেটে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য একটু লবণ। গাজরটাকে আমি দুই মিনিটের মতো ভেজে নিব। দুই মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি ক্যাপসিকাম আর কেটে রাখা মরিচটা দিয়ে দিচ্ছি। আর এই সবজিগুলোকে আমি জাস্ট দুই মিনিট চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভেজে নিব, এর বেশি না। সবজিগুলো কিন্তু কাঁচাই থাকতে হবে। এখন আমি এর মধ্যে সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, আর কিছু দিতে হবে না। জাস্ট দুই মিনিট সবজিটাকে আমি ফ্রাই করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। সবজিগুলোকে কিন্তু সিদ্ধ করে ফেলা যাবে না। বাটির মধ্যে বিফটা নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক এক করে কেটে রাখা সব সালাদের সবজিগুলো দিয়ে দিচ্ছি। শসা দিলাম, লেটুস পাতা দিয়ে দিলাম আর ভেজে নেওয়া সবজিটাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবজিটাকে খুব বেশি ভাজিনি, জাস্ট দুই মিনিট ফ্রাই করেছি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে, এতে করে সবজিটা নরম হয়ে যাবে না। আর দিয়ে দিচ্ছি পুরো একটা চামচ লেবুর রস, দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি রোস্টেড সাদা তিল এক থেকে দুই চা চামচের মতো। সাদা তিলটাকে আমি শুকনো তাওয়াতে হালকা একটু ভেজে নিয়েছিলাম। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি, যাতে লেবুর রস, সস সব কিছু সালাদের সাথে ভালোভাবে মিশে যেতে পারে। খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আপনারা এই পর্যায়ে লবণটা টেস্ট করে নিতে পারেন, যদি কম মনে হয় তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন। আর আমি মিক্সড করে রাখা সালাদটাকে একটা সার্ভিং প্লেটে সাজিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ভীষণ মজার আর অনেক বেশি হেলদি beef salad. যারা ডায়েট মেনটেন করেন কিংবা হেলদি খাবার অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এই সালাদটা ভীষণ হেলদি অ্যান্ড টেস্টি, সেটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে লাইক দিয়ে এমন আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।